মুসলমান জীবন দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু মুসলমান পিছপা হতে জানে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গাইবান্ধাবাসী, আজকে হুঙ্কারের আওয়াজ দিতে হবে, কারণ আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওসমানের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত প্রবাহিত। ইসলামকে প্রতিষ্ঠিত করার কারণে আমার নবীজি তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, বদরের প্রান্তরে আমার নবীজির রক্ত ঝরিয়েছে, বিশ্ব নবীর অসংখ্য সাহাবা আজমাইনদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে। ইসলামকে আবার বাংলার জমিনে কালেমার পতাকা উড়াতে যদি ও গাইবান্ধাবাসী ওই আবু সাঈদের, আমাদের আসিফের মতো যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা।